সামাজিক দায়িত্ব কি শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ? আজকে দেখেন, আপনি যে কোনো টিভি খোলেন, talk show, talk show, talk show, talk show, talk show, talk show. আরে ভাই, এত কথা, এত কথা, পৃথিবীতে কোনো টিভিতে এত কথা বলে কিনা আমার জানা নাই। আমি বিদেশে ঘুরেছি, টিভি দেখেছি, কিন্তু এত talk show, talk show, talk, জানুক না জানুক বলছে, এটা কি লাগবে কি লাগবে না সেটাও জানে না, বলার আছে বলছে, এবং অত্যন্ত বিজ্ঞতার সহিত ভুল বক্তব্য দিচ্ছে। সমাজের কিন্তু কোনো পরিবর্তন হবে না এই কথা দিয়ে, বরঞ্চ সমাজকে আগানোর জন্য যা করা সেটা করতে হবে। অফুরন্ত আপনি দেখবেন পলিটিক্যাল পার্টি জন্মিয়েছে, এত পলিটিক্যাল পার্টিস দেশকে সমৃদ্ধিশালী করবে? আহারে, হাজারটা প্রশ্ন রেখে গেলাম, কষ্টের কথাটুকু।